আমি Bangladesh সেনাবাহিনীর একজন রিটায়ার্ড পারসন। আমি দীর্ঘদিন ধরে আমার ডান পায়ের হাঁটুতে একটা চোট পাইছিলাম। চোট পাওয়ার কারণে আমি সেনাবাহিনীর যে রেগুলারলি এক্সারসাইজগুলো সেগুলো কন্টিনিউ করতে পারিনি এবং শারীরিকভাবে অদক্ষ হওয়ার কারণে সেনাবাহিনীর জবটা করতে পারিনি। কিন্তু আমি যখন এত ওষুধ খেয়েছি, আমি ইন্ডিয়াতেও গিয়েছিলাম, ইন্ডিয়া চেন্নাইও আমি চিকিৎসা গ্রহণ করছি, কিন্তু সেখান থেকেও আমি কোনো সুরাহা পাইনি। আল্লাহর কাছে অশেষ রহমত।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমাদের Sandhi Moni ব্যথানাশক তেলটি ব্যবহার করে আমার পাশে বসে থাকা ভাই অনেক উপকৃত হয়েছে। কি ধরনের উপকৃত হয়েছে আমাদের তেলটি ব্যবহার করে আমরা তার কাছ থেকে শুনবো বিস্তারিত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছি।
প্রথমত আপনাকে প্রশ্ন করব, আমাদের এই Sandhi Moni ব্যথানাশক তেলটির সন্ধান কিভাবে পেলেন?
আমি এটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপনটা পেয়েছি। আমি আপনাদের যে ঠিকানাটা দেওয়া আছে আমি ঠিকানাতে যোগাযোগ করি, তারপরে তো আপনার সন্ধান পেয়েছি। আপনার সন্ধান পাওয়ার পরে আমার বিষয়টা জানার পরে আপনি এই তেলটা আমাকে সাজেস্ট করেন। কিন্তু এটা ব্যবহার করার পরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার যে দীর্ঘদিনের ব্যথা ছিল, যে প্রবলেম ছিল, আমি চলাফেরা সঠিক সময় করতে পারতাম না, আমার বিভিন্ন প্রবলেম হতো। আমি সেনাবাহিনীর জবটাও কিন্তু এই ব্যথার জন্য আমি কন্টিনিউ করতে পারিনি। আমি কিন্তু Bangladesh এর বাইরেও আমাকে সরকার নিয়ে গেছিল, আমি ইন্ডিয়াতেও গিয়েছিলাম, সেখান থেকেও আমি আপনার হলো ট্রিটমেন্ট নিয়েছি, কিন্তু কিছু আমার লাভ হয়নি। তো আপনাদের এই প্রোডাক্টটা ইউজ করার পর থেকে আমি এত পরিমাণে উপকৃত হয়েছি, মানুষ যদি এটা ব্যবহার না করে এটা সম্বন্ধে কোনো গুণাগুণ বুঝবে না। আমি যদি ডিফেন্সের লোক হয়ে বিশ্বাস করে জিনিসটা নিয়ে উপকৃত হতে পারি, তাহলে আপনারা মনে হয় এই জিনিসটা ব্যবহার করলে সবাই উপকৃত হতে পারবেন এবং আপনাকে সেক্ষেত্রে অনেক ধন্যবাদ, আপনার কোম্পানি এত সুন্দর প্রোডাক্টটা আসলে আমাদের বাজারে নিয়ে আসার জন্য।
ইনশাআল্লাহ।
এত ডাক্তারি আমরা অনেক জায়গায় বড় বড় ডাক্তারে আমি গেছি, তার ওষুধও ব্যবহার করেছি, কিন্তু আমি উপকৃত হইনি। আমি আসলে ব্যক্তিগতভাবে আপনাদের এই প্রোডাক্টটা ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা
যে আপনারা, আমি যেহেতু উপকৃত হয়েছি, আপনারা একবার হলো ট্রাই করে দেখেন। জিনিসটা ট্রাই করলে আমার মনে হয় আপনারা তার ফল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমি এটা একটু একটু কথা বলি ভাই বিষয়ে। ভাই যখন ফেসবুকে আমাদের এই Sandhi Moni ব্যথানাশক তেলটির বিজ্ঞাপন পাই, তখন আমার সাথে কথা বলে। আমি বললাম, ভাই যেহেতু আপনি বিশ্বাস করছেন না, দয়া করে আপনি আমার অফিসে আসেন। পরে ভাই আমার অফিসে আসছে, আসার পরে তাকে আমি বলি যে ভাই আপনি এই তেলটা ব্যবহার করেন। প্রথমে বলছেন কোনো টাকা দেওয়া লাগবে না, যেহেতু বিশ্বাসই করছে না। তারপরে উনি একজন ডিফেন্স পার্সন পরিচয় যখন দিয়েছে, আমি বললাম আপনি ব্যবহার করার পরে যদি উপকৃত হন তারপরে টাকা দিন। তখন উনি টাকা দিয়েই নিয়ে গিয়েছে, ঠিক আছে যেহেতু আপনি এত কনফিডেন্সলি বলছেন যে তেলটা উপকার করবে, তাহলে টাকাটা রাখেন। তখন আমরা তেলটা দিলাম। তারপর আমি কন্টিনিউ তাকে যোগাযোগ রাখতেছিলাম যে ভাই আপনি কেমন আছেন, কি বৃত্তান্ত, কেমন ব্যবহার করে কি ফিল পাচ্ছেন। তো 3 থেকে 4 দিন পরে সে আমাকে ফিডব্যাক দিল, ভাই আমি মোটামুটি 80% ব্যথা থেকে মুক্ত হয়েছি।
ব্যবহার না করলে আসলে কেউ বুঝবে না।
জি জি
আমি যেহেতু ব্যবহার করেছি, আমি এটার যেহেতু উপকৃত হয়েছি, এটার সম্বন্ধে আমার যেহেতু ধারণা হয়েছে, সেক্ষেত্রেই মনে করেন আমি চাচ্ছি যে আজকে আমার মাধ্যমে আরো জনগণ যারা আছে তারা শুনুক বা জানুক। প্রচুর টাকা খরচ করে বাবু ভাই, আপনি বিশ্বাস করবেন না, এই একটা মানুষের ব্যথার জন্য কি পরিমাণ টাকা খরচ করে, হিউজ পরিমাণ টাকা মানুষ নষ্ট করে ফেলাচ্ছে।
জি জি
কিন্তু এই সামান্য কয়েকটা টাকা দিয়ে যদি একটা জিনিস নিয়ে এত বড় একটা বেনিফিট পাওয়া যায় যা ভাষায় প্রকাশ করা যায় না।
যেহেতু আপনি আমাদের তেলটা ব্যবহার করে উপকৃত হয়েছেন, অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কি চান যারা আমাদের ভাই বোনেরা আছে অনেক ব্যথায় ভুগতেছে, হাঁটুর ব্যথা, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, তারা এই তেলটা ব্যবহার করুক।
অবশ্যই Sandhi Moni ব্যথানাশক তেলটা আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনারা হচ্ছে উপকৃত হলে অবশ্যই আপনারা আরেকজনকে সাজেস্ট করবেন। আমার মুখের কথা নয়, প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবহার করেন। ব্যবহার করার পরে আপনার মনের যে আবেগটা আছে, আবেগটা অটোমেটিকলি আপনারা প্রকাশ করতে বাধ্য হবেন।
বেশি কিছু বলবো না, ভাইকে অশেষ ধন্যবাদ যে আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলার জন্য এবং একটা রিভিউ দেওয়ার জন্য। আর এই তেলটি পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফেসবুকে দেওয়া নাম্বারে অথবা ওয়েবসাইটে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।